So hello everyone, welcome back to my channel to another new blog. আজকে আমি তোমাদেরকে দেখাবো গনগনি। আমাদের টিউশন থেকে বাস আসছে, দেখো বাসও চলে এসেছিলো আর তাড়াতাড়ি করে বাসে উঠে পড়েছি। উঠে এখন আমরা যাচ্ছি গনগনি। যারা যারা এখনও পর্যন্ত গনগনি যাওনি অবশ্যই কমেন্টে জানিও। আমি এই প্রথমবার যাচ্ছি আর কত সুন্দর লাগছে দেখো। এই বাসের ভেতর থেকে ভিডিওটা করেছে আর কুয়াশায় চারিপাশ ভর্তি ছিল। আমরা যেহেতু ভোরবেলা বেরিয়েছিলাম তাই। আর দেখো রাস্তার দিকটা কত সুন্দর লাগছে, জাস্ট ওয়াও। গনগনিটা ঘুরে আমাদের দারুণ লেগেছে, জাস্ট মানে বলার কথা নয়, এত সুন্দর। আর দেখো চারিপাশে কত সুন্দর গাছ লাগানো। আর ঘুরতে গিয়ে আমার গলা তো পুরো বসে গেছে ঠান্ডাতে। দেখো চারিপাশটা কত সুন্দর লাগছে, উপভোগ মানে এখানে এলে না দৃশ্য উপভোগ করতে করতে যেতে হবে। আর আমি এখন বাসেতেই বসে আছি, দেখো চারিপাশটা কত সুন্দর লাগছে, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। আর আমার তো ভীষণ ভালো লেগেছে, ভীষণ, যে মানে বলার কথা নয়। তোমরাও যারা যারা এখনো পর্যন্ত আসোনি অবশ্যই একবার ঘুরে গিয়েও। আমরা তারপর বাস থেকে নেমেও পড়েছি। দেখো এই দিকটা আমাদের ফিস্টি হচ্ছে, চলো আরও দেখাচ্ছি। আর এত সুন্দর লাগছে বন্ধুরা, জাস্ট তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর দেখো এখানটা, এই যে এখানটাতেই আমাদের ফিস্টি হচ্ছে, আমাদের এখানেই রান্না হচ্ছে। টিউশন থেকে যেহেতু বেড়াতে নিয়ে এসেছিলাম। আর দেখো চারিপাশটা কিচ্ছু নেই, আর আর মানে চারিপাশে অনেক সবাই ফিস্টি করতে এসেছিলো। আর এগুলো সব আমার বন্ধু, দেখো সবাই যাচ্ছি আমরা এখন একটা পার্কে। এখানে অনেক তাল গাছ আছে আর নানা রকম কাজু গাছ ইত্যাদি গাছ, অনেক রকম গাছ আছে। মানে জায়গাটা খুবই সুন্দর, বাট অতটা ঘোরার জায়গা নেই। আর এখানে একটা নাগরদোল্লা খাটাচ্ছিল, মানে মেলা বসেছে তাই। আমরা যেহেতু মেলার একটু আগেই চলে গেছি তাই হয়নি। আর এই দেখো এই দুটো আমার বন্ধু হয়। আর চারিপাশে দেখো কত মেলা বসেছে বন্ধুরা, জাস্ট দেখো কত সুন্দর লাগছে। যারা যারা গনগনি ঘুরুনি অবশ্যই একবার গিয়েও ঘুরে এসো। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট নিচের পরিবেশটা এতটা সুন্দর, মানে তোমরা দেখে বোঝাতে পারবে না। শিলাবতী নদী আছে দেখো, চলো তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো শিলাবতী নদীটা দেখাই যাচ্ছে। আর নিচে দেখো কত নিচে মানে নামতে হবে জানি না, আমরা তবু নিচে নামছি, অনেকটাই নেমে পড়েছি আমরা নিচে। এবার নদী দেখতে যাচ্ছি, নদীটা কেমন। আর অনেক বন আর অনেক সাবধানে যাতায়াত করতে হবে, নাহলে কেউ পড়ে যেতে পারে। অনেকেই পড়ে গেছে।
দেখো কত সুন্দর লাগছে, মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর জায়গা। যারা যারা ঘুরুনি অবশ্যই একবার হলেও এসে ঘুরে গিয়েও। দেখো কতটা নিচে নেমেছি, ওপরটা তো আর দেখাই যাচ্ছে না, যেহেতু বেলা তাই কুয়াশাটা অত বোঝা যায়নি। আর আমি যেহেতু এসেছি তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখাচ্ছি তোমাদেরকে। দেখো নদীটার কাজটা কত সুন্দর বন্ধুরা, জাস্ট একবার দেখো, এত সুন্দর যে কি বলবো। আর ওইদিকে অনেকেই মাছ ধরছিল, ওইদিকেও আমরা গিয়ে যাবো, মানে চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর একটা বন্ধু তো পাটা পড়ে গিয়ে পুরো পায়ের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। আর আমরা এখন ওইদিকে যাচ্ছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এত এই দেখো বন্ধুরা, এবার আমরা এই পারে এসেছি। চলো ভিডিওটি আজকে এখানেই রাখছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।